যে আপনাকে টাইম দিবে।
টাইম দিবে আমাকে। হ্যাঁ, টাইমই যদি না দেয় আমার আসলে তার সাথে কি কি থাকবো বলেন?
এখন আপনাকে
ভালোবাসার সার্থকতা কিসে?
বিয়ে, বাচ্চা হবে সেটা।
মানে একটা ইয়ে আছে না যে
আমি তো সব বরাবরই সংসার করতে চাই। বরাবরই আমি মানে চাই যে খুব ভালো একটা মানুষের বউ হয়ে থাকতে, সংসার করতে। কিন্তু অ্যাকচুয়ালি আমি যেমন মন মানসিকতার, হ্যাঁ, আপনারা সবাই জানেন আমি অনেক হাসিখুশি একটা মানুষ বা আমার মতো ভালো মন মানসিকতার মানুষ না হলে আমি কিভাবে সংসার করব বলেন? এখন
এতদিন চলাফেরা করে কি ওরকম কাউকে খুঁজে পান নাই?
যাদেরকে পেয়েছিলাম তারা আমার মতো ছিল না। এখন এখন আপনারা সবাই খুঁজেন, আমিও খুঁজি। মিলে গেলে বিয়ে করে ফেলব।
কেমন একটু বলেন, আমি খুঁজি, আপনার ঘটকালির দায়িত্ব নিলাম।
<chuckles> আমার মতো এই যে মানে দেখতে একটু সুন্দর হবে, হাসিখুশি থাকবে, সবার সাথে ভালো ব্যবহার করবে। ভালো ব্যবহার হওয়াটা জরুরি।
সম্পদের পরিমাণ, ইনকাম সোর্স, চাকরিজীবী না ব্যবসায়ী, ডক্টর, ইঞ্জিনিয়ার, কোন পেশায়?
না, চলার মতো টাকা থাকলেই হবে সম্মানের সহিত। চাকরিজীবী হলে ওইভাবে আমাকে টাইম দিতে পারবে না। Businessman better.
আপনি চাচ্ছেন এমন একটা ছেলেকে যে আপনাকে টাইম দিবে।
<chuckles> টাইম দিবে আমাকে। হ্যাঁ, টাইমই যদি না দেয় আমার আসলে তার সাথে কি কি থাকবো বলেন?
এখন আপনাকে টাইম দিলে পরে সে ইনকাম সোর্সটা কিভাবে চলবে, ঘর সংসার চলবে কিভাবে?
ও বিজনেস করবে, ইয়ে করবে, ম্যানেজ করে নিবে।
বিজনেসম্যানরা তো বেশি ব্যস্ত থাকে। চাকরিতে একটা শিডিউল আছে যে সকাল ৯টা থেকে সন্ধ্যা পর্যন্ত বা বিকাল পর্যন্ত। বিজনেসম্যান রাতে ঘুমাইতে পারে না, তারা তো সবসময় বিজনেস চিন্তা করে।
না, আমি ম্যানেজ করে নিব। আমিও হচ্ছে পার্টিসিপেট করব হাসব্যান্ড এর বিজনেস দেখব, সমস্যা
তার মানে উভয়ের ইনকামে চলবো, কিন্তু টাইমটা দিতে হবে ছেলেকে।
হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, টাইম দিতে হবে। ভালোবাসতে হবে, ভালো রাখতে হবে। দিন শেষে এটাই।
যদি বলেন যে আমাদেরকে কেন দেখতে হবে?
না, আপনারা না, আপনারা নিউজ কভার করেন।
আমরা তো ঘটক না।
আর হচ্ছে আপনারা বারবার বিয়ে নিয়ে প্রশ্ন করেন। তাহলে আমি মনে করি যে আপনারাই ভালো জানেন যে কাকে বিয়ে করা যায়। খুঁজেন, সমস্যা কি? সাংবাদিক দেখেন, মানুষ যখন পাত্র পায় না বা পাত্রী পায় না, সংবাদপত্রের মাধ্যমে কিন্তু বলে পাত্রী চাই, পাত্র চাই। ঠিক আছে? আর আমার আত্মীয়স্বজন থেকে আমার বিয়ে নিয়ে আপনারা বেশি চিন্তায় থাকেন। সো আমি ভাবলাম ঠিক আছে আপনারা খুঁজেন। ওকে আমি করব। <chuckles>
আচ্ছা,
যেহেতু বিয়ের কথা আসলো, আপু আসলে কোন জেলার ছেলেকে বিয়ে করতে চান, এরকম স্পেসিফিক কোনো কিছু আছে কিনা?
ডেঞ্জারাস জেলাগুলো বাদ দিয়ে।
ডেঞ্জারাস
সেই
কি কি জেলা?
বলতে কোনগুলো?
সেই
জেলাগুলো কোন জেলা?
<laughs> ডেঞ্জারাস জেলাগুলো বাদ দিয়ে আরকি।
ডেঞ্জারাস জেলাগুলো কি?
না বলা যাবে না। ওখানকার আমার ওখানেও
নোয়াখালী, চিটাগাং, বরিশাল, এগুলো, কুমিল্লা।
আমি আসলে সহজ সরল এলাকার মানুষ। রংপুর আমার দাদার বাড়ি। নানুর বাসা পুরান ঢাকায়।
রংপুর, রংপুর।
এই দুটো আগে ফার্স্ট চয়েস, বাকি তারপর আল্লাহ যেখানে মিলাবে সেখানে করে ফেলব। <chuckles>
বরিশাল ছেলে কেমন লাগে?
প্রেম করি নাই, জানি না।
কোন কোন এ পর্যন্ত যেহেতু প্রেমের কথা বললেন, প্রতিদিন কতগুলো প্রেমের অফার পান?
হুম। আল্লাহ চেক করি না তো।
যদি চেক করতেন।
চেক করলে হবে।
2000?
হবে।
আরে আপনি তো ফোন ধরে না।
<laughs> কম বলে ফেললেন তো। আমি তো ফোনই ধরি না।
বেশি বেশি
<chuckles>
আমি হোয়াটসঅ্যাপে এত নক ফোনই ধরে না।
মাসে কি 2 লাখ?
না, আমি ধরি না, ভয় পাই ভাই। ওই যে একটা ডায়ালগ আছে না হিন্দিতে, এই যে থাপ্পড় সে ডর নাহি লাগতা সা, প্যার সে ডর লাগতা হ্যায়। আমি দেখি না মেসেজ, যে দেখে যদি মেসেজ দেখে প্রেমে পড়ে যাই, বুঝেন নাই? আগে তো চিঠির জামানা ছিল, এখন তো মেসেজের জামানা, রাইট? দেখা গেল যে মেসেজ দেখতে যেয়ে প্রেমে পড়ে গেছি। প্রেমে পড়ে আবার আরেক বিপদ, বুঝেন নাই? ওই জন্য রিস্ক নিতে চাই না, মেসেজ-টেসেজ কম দেখি।
আপনার কাছে প্রেমের সংজ্ঞা কি?
প্রেমে পড়লে বিপদ হয় কিভাবে?
প্রেমের সংজ্ঞা? ভালো থাকা।
আচ্ছা,
সেই ভালোটা কিভাবে থাকা যায়?
ওই যে অপর পাশের মানুষটা যেভাবে রাখবে, মেন্টালি টর্চার করবে না, প্যারা দিবে না, কথা শুনবে, লয়াল থাকবে, এদিক ওদিক তাকাবে না।
প্রেম আর ভালোবাসার মাঝে পার্থক্যটা কি মনে করেন?
প্রেম হচ্ছে কি বলবো? প্রেম হচ্ছে প্রজাপতির মতো, ধরতে ধরলে চলে যাবে। আর ভালোবাসা হচ্ছে একটা বটগাছের মতো, আপনাকে শান্তি দিবে, ছায়া দিবে। থাকবে আপনার সাথে সারা জীবন।
অনেকে বলে ভালোবাসা যন্ত্রণা দেয়।
না, ওটা প্রেম যন্ত্রণা দেয়, ওটা কুরকুরানি প্রেম যন্ত্রণা দেয়।
ভালোবাসা যন্ত্রণা দেয়?
না।
ভালোবাসার সার্থকতা কিসে?
বিয়ে, বাচ্চা হবে সেটা। বিয়ে না, বাচ্চা হবে, ২ জন বাচ্চাটাকে বড় করব, বুড়া-বুড়ি হয়ে যাব, মারা যাব। এটাই সার্থকতা।
আপনার কাছে কি মনে হয়, বিয়ে করলে সবকিছু পূর্ণতা পায় নাকি বিয়ে না করলে পূর্ণতা পায়?
না, বিয়ে করতেই হবে। দিল্লির লাড্ডু। খাইলেও পস্তাও, না খাইলেও পস্তাও, খাইয়া পস্তানো উচিত।
এই দিল্লি কা যে লাড্ডু আপনি যে কথাটা বললেন, এটা কেন মানুষের খেতে হবে?
<laughs> হ্যাঁ।
অনেকে তো বিয়ে না করেই থাকে।
না, না, বিয়ে না করে থাকা যাবে না। মরে টরে গেলে মানে বাথরুমে মরে যে জাপানে না কোথায় যেন আমি গল্প শুনছি যে ওইখানে নাকি এত মানুষ সিঙ্গেল থাকে, ফ্রাস্ট্রেশন এ মারা যায়, ৫ দিন পরে লাশ বের করে বা ১০ দিন পর লাশ বের করে। ভাই আল্লাহ মাফ করুক, এরকম চাই না। আমার কথা হইলো যে জামাই থাকবে, ওষুধ দিবে, জ্বর আসবে, সেবা যত্ন করবে, আমিও করব। এটাই।
মানে রোগ হলেও জামাইয়ের ওষুধটাই ভালো হবে।
ডাক্তারের কাছে নিয়ে যাবে।
আমি আরেকটা প্রশ্ন করতে চাই যে সুবাহ এমন কাউকে বিয়ে করতে চায় কি করবে, এরকম প্রশ্নটাই সবচেয়ে বেশি থাকে।
হুম। কেয়ারিং হতে হবে, সাপোর্টিভ হতে হবে, আর ওই যে লুচ্চামি করা যাবে না।
সময় দিতে হবে বেশি করে।
সময় না।
পার মান্থ কত টাকা ইনকাম থাকতে হবে
ওই
এই তো ভাই জিজ্ঞেস
আপনার জানা?
যে আমাকে শপিং করিয়ে ভালো রাখার জন্য।
করলো তো। আমার কোশ্চেনই সব হয়ে গেছে।
আচ্ছা।